তোমাদের সঙ্গে দু চারটা কথা আছে, যদি শোনার ইচ্ছা থাকে তো শোনো, আর তা নাহলে ভিডিওটা এখন স্কিপ করে দিতে পারো, কোনো অসুবিধা নেই আমার। তোমরা এত কিছু জানো, এত ট্যালেন্ট আছে তোমাদের মধ্যে, তো ট্যালেন্টগুলো কি ভরে রেখে কি আচার দেবে? হ্যাঁ, সকালবেলায় কাজে চলে আসছো, এসে করে কাজ টাম করছো, বিকাল সন্ধ্যা হলেই পয়সা নিচ্ছ, ঘর চলে যাচ্ছ, ঘুমিয়ে যাচ্ছ, আবার সকালবেলা কাজে চলে আসছো। হ্যাঁ, তুমি আগে যাও, আগে বাড়ার চেষ্টা করো। আমিও এরকম ছিলাম, আমি এখন চেঞ্জ হয়ে গেছি পুরো। আমি চাই তোমরাও সবাই চেঞ্জ হয়ে যাও। এই যুগ সময় খুব খারাপ, তুমি সোশ্যাল মিডিয়াতে না থাকলে কিচ্ছু হতে পারবে না। সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকতে হবে তোমাকে, অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। তোমরা সবাই চলে এসো, যেই যা জানো সেটাকে দেখাও মানুষকে, পাবলিকের সামনে। লোকের পরোয়া করো না, বারবার বলছি আমি। আমি বিভিন্ন রকম, অনেক রকম আমার যা ইচ্ছা যায় সেরকম ভিডিও করি আমি। তো আমার বলার উদ্দেশ্য এটাই যে তোমরা নিজের ট্যালেন্টটাকে দেখাও, মানুষ কে কী বলবে ওইগুলো পরোয়া করো না। আমি প্লাস্টার, আমার এই যে প্লাস্টার করেছি আমি, সেটা দেখার জন্যই ভিডিওটা করছি। আর এটাও চাই যে তোমরাও যেমন এই দেখে দেখে তোমরা ভিডিও করো। এই কাজগুলো সব আমি করেছি, প্রচুর ট্যালেন্ট আছে আমার, আমি জোর গলায় বলছি।